হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাহি ল্যান্ড মিডিয়া থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা স্বাগতম। ভিউয়ার্স, আমি 3.25 শতাংশের মধ্যে একটি পাঁচতলা ফাউন্ডেশনের একতলা কমপ্লিট একটি বাড়ি আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। জমির পরিমাণ 3.25 শতাংশ। এটা হলো সাভার পৌরসভা ৯ নং ওয়ার্ড, গেন্ডা উলাইল বাসস্ট্যান্ডের পিছনে, ঠিক আছে ভিউয়ার্স। এটা হলো আপনার Ulail bus stand road, Ulail Al Muslim factory, Al Madina hotel যেটা মেইন রোডে আল মুসলিম ফ্যাক্টরি, এই রোড এটা। আর এই রোডটা হলো ভিউয়ার্স আপনার গেন্ডা বাস স্ট্যান্ড রোড। এই রোডে আপনারা সরাসরি গেন্ডা চলে যেতে পারবেন। এখান থেকে মাত্র এই যে অটোগুলো আছে দেখতেছেন, এই অটোগুলো 10 টাকা রিক্সা বানায় গেন্ডা। এই রোড দিয়ে আপনারা উলাইল যেতে পারবেন, ব্যাংকটাউন যেতে পারবেন, ব্যাংকটাউন হাউজিং সোসাইটি, ঠিক আছে। এটা খুবই আপনার অভিজাত এলাকা ভিউয়ার্স। অত্র এলাকা মিল ফ্যাক্টরি, গার্মেন্টস, কলকারখানা প্রচুর পরিমাণ আছে। এখান থেকে আপনার মেন রোড মাত্র 1 কিলো হবে, 1 কিলো হবে মেন রোড। ওখানে আপনার অসংখ্য মিল ফ্যাক্টরি আছে, আল মুসলিম ফ্যাক্টরি সহকারে অসংখ্য mill factory, garments, textile mill আছে, ঠিক আছে। সেম এখানেও কিন্তু একটা বিয়ার্স ফ্যাক্টরি আছে, এটা কিন্তু অনেক বড় একটা ফ্যাক্টরি। দেখেন এই ফ্যাক্টরির পাশেই কিন্তু বিয়ার্সের বাড়িটা। আশেপাশে দেখেন আপনারা প্রচুর হাইরাইজ বিল্ডিং আছে এবং চতুর্দিকে দোকান, মার্কেট সব কিছু আছে, ঠিক আছে। খুব ব্যস্ততম একটা এলাকা বিয়ার্স। আমি এর আগেও কয়েকটা ভিডিও করছি আপনাদের। দেখেন আশেপাশে প্রচুর বহুতল ভবন আছে। হ্যাঁ, এখানে অসংখ্য বাড়ির জমির ভিডিও করা আছে এই রোডে। তো আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি এখন সরাসরি বাড়িতে চলে যাচ্ছি, আপনারা আমার সাথে থাকুন, ঠিক আছে। আপনারা আমার সাথে থাকুন। এই রোডটা, এই রোডে আপনার এই গেন্ডাতে হলো আপনার গেন্ডা সাভার পৌরসভা অফিস, উপজেলা কমপ্লেক্স, সাভার উপজেলা, সবই কিন্তু গেন্ডা বাস স্ট্যান্ডের কাছে, ঠিক আছে। তারপর ভিডিওটা না টেনে আমার সাথে থাকুন, আমি সরাসরি বাড়িতে চলে যাচ্ছি। ভিউয়ার্স, আমি অলরেডি বাড়ির কাছাকাছি আছি। দেখেন প্রচুর হাইরাইজ বিল্ডিং, বাড়ির আশেপাশে প্রচুর হাইরাইজ বিল্ডিং। আপনারা পরিবেশ না থাকলে বুঝতে পারবেন না এই এলাকাটা খুবই ঘনবসতি এলাকা। এখানে প্রচুর ভাড়া চলে, এলাকায় প্রচুর ভাড়া চলে। আপনার ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। যারা আপনার অল্প জায়গার মধ্যে ভালো পজিশন বাড়ি খুঁজছেন তাদের জন্য বাড়িটা। জমির পরিমাণ 3.25 শতাংশ। এটা রাজউক থেকে প্ল্যান পাস নেওয়া, রাজউক থেকে পাঁচতলা প্ল্যান পাস নেওয়া। আমি যে বাসা বাড়ির পিছনের সাইডে দেখাচ্ছি, এইটা হলো বাড়ি। এই যে একটা বাড়ি দেখতেছেন, এই যে বাড়ি, এটা হলো পিছনের সাইড, ব্যাক সাইড। আমি এখন সামনে চলে যাচ্ছি, আপনারা আমার সাথে থাকুন, ঠিক আছে। পাশে দেখেন এই যে বহুতল ভবন আছে, অনেক হাইরাইজ বিল্ডিং আছে।
এটা হলো বিল্ডিং, এখান থেকে ওই মাথা পর্যন্ত। সামনে যে 12 ফিট রাস্তা, সুয়ারের ড্রেনের ব্যবস্থা আছে। দেখেন আপনারা, সুয়ারের ড্রেনের ব্যবস্থা আছে, ড্রেনেজ ব্যবস্থা আছে। এই রুট থেকে ওই রুট, ওই শেষ সীমানা এই বিল্ডিং। আমি সরাসরি বাড়ির ভিতরে চলে যাচ্ছি। এই যে বাড়ি, নিচে দুইটা ইউনিট করা আছে, বর্তমানে দুইটা ইউনিট করা। আমি সরাসরি বাড়ির ভিতরে ছাদে চলে আসছি ভিউয়ার্স, আপনারা আমার সাথেই থাকুন। দেখেন আমি আপনাদের রডগুলো দেখাচ্ছি, না দেখলে বুঝতে পারবেন না। সবগুলো রড ভিউয়ার্স 20 মিলি রড। এই দেখেন 20 মিলি রড, রাজউক থেকে প্রাণ পাস নেওয়া।
না হলে বিশের নিচে যেত না।
12টা করে রড দেওয়া, সবগুলো রড ভিউয়ার্স এই যে 20 মিলি। দেখেন মানে রাজউক থেকে প্রাণ পাস নেওয়া, 12টা 14 করে রড দেওয়া আছে এখানে। দেখেন সব 20 মিলি। মানুষ 16 মিলি 18 মিলি মিলিয়ে দেয়, ওনারা যা দিচ্ছে সব 20 মিলি রড দিছে। এই দেখেন রডগুলো দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে। এটা রাজউক থেকে প্রাণ পাস নেওয়া, রাজউক থেকে প্রাণ পাস নেওয়া, 5তলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট করা আছে। পাশে আপনার প্রচুর বহুতল ভবন আছে। এই দেখেন পাশে বহুতল ভবন, এই যে পাশে বহুতল ভবন। অত্র এলাকাটা খুব ঘনবসতি একটা এলাকা ভিউয়ার্স, খুবই ঘনবসতি একটা এলাকা, খুবই ঘনবসতি এলাকা। 2 ইউনিট অনায়াসে করতে পারবেন, নিচে 2 ইউনিট করা আছে, উপরে করা যাবে। রাস্তা 12 ফিট, রাস্তা বাদে প্রায় আপনার 3.25 মতো জায়গা আছে এখানে। যাদের পছন্দ তারা যোগাযোগ করবেন, আমরা দ্রুত সেল করে দেওয়ার চেষ্টা করব, দ্রুত সেল করে দেওয়ার চেষ্টা করব। বাড়িটির প্যাকেজ বিক্রি মূল্য হলো 90 লাখ টাকা। প্যাকেজ বিক্রি মূল্য হলো 90 লাখ টাকা। আলোচনা সাপেক্ষে কিছুটা কমানোর সুযোগ আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।